উচ্চ আসনে থাকবে তারা, সেখানেই ঘুম যাবে। জান্নাতি নারীদের আমি গড়েছি বিশেষভাবে। আমগরে অনেকে টিটকারি মারে, তো তোমরা তো হুর পরি লই আছো। আমি আপনাদের জিগাই, কোরআন শরীফে আল্লাহ হুর ফুরির কথা উল্লেখ করছে কি করেন নাই? ওয়াহুরুন ঈন। আল্লাহ বলেন, হুর এবং তোমাদেরকে আমি যে দিব কিয়ামতের মধ্যে কেমন হুর, তাদের জন্য থাকবে চেতায় ডাগর চোখের হুর, সংরক্ষিত মুক্তার মতো আলোকিত নূর, ইহা তাহাদের কর্মেরই প্রতিদান সমুদ্র কন্যার হাবা। করেছি কামিনী সমবয়স্কা কামনীয় প্রেমময়, সবই তাদের জন্য যারা ডান দিকে সেথা রয়। এরপরে আল্লাহ বলেন, ও আসহাবুস শিমাল মা আসহাবুস শিমাল, একপন্থী আছে বামপন্থী, যারা দুনিয়াতে তোমাদেরকে ডাইনপন্থী বলে গালি দিত, যারা বামপন্থী তাদেরকে দেওয়া হবে জাহান্নামীদেরকে ফুড়িয়া ফোড়াইয়া শরীর থেকে যে মগজ রক্ত ফুল ফানি এইগুলা বের হয়, এইগুলা দিয়া জাহান্নামে তাদেরকে নাস্তা করাবে। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে বলেন, এই দুনিয়াতে ডাইনপন্থী হয়ে থাকবেন না বামপন্থী? ডাইনপন্থী হলে নামাজ পড়ার বিকল্প নাই, রোজা রাখার বিকল্প নাই। যুবকেরা টেলিভিশন পদ্মা মদ্দা সব ছেড়ে দিয়া মোবাইলের ফিতনা থেকে ফিরে আসো। এই যে মোবাইল, এটার মধ্যে দুনিয়ার সব গজব আছে। এই মোবাইল উপকারও আছে অপকারও আছে। তবে বলেন, উপকার বেশি না অপকার বেশি? সবচেয়ে বড় অপকার হল মিথ্যা কথা। ফোন ধরলে কব, ভাই সাহেব আমি এখন চোদ্দ গ্রাম আছি, অন্তাই দাউদকান্দি পার হয় না, হেতে সিটাং যাবে, হেতে হেতে বলে চোদ্দ গ্রাম গেছে, এরকম কিছু সিটিং বাটপার আসেনি। মোবাইল উপকার করে ইয়ান বালা কথা, এই মোবাইলে কত শিখিলাম যে মিশা কথা। ঢাকা শহর আসি বলে কুমিল্লাতে থাকিলে মরার মোবাইলে কত মিশা কথা শিখাইল মরার মোবাইলে। দশ বছরের হোলা রাতে গেছে মোবাইল ফোন, তার অন্তরে জ্বলে এখন ভালোবাসার আগুন। কথা কন না কেন? দশ বছরের হোলা, তিরিশ বছরের হোলা, ওমা প্রেম এমন ভাবে তাদের মধ্যে বাড়ি গেছে। আল্লাহ, এই মোবাইলের ফিতনা থেকে তুমি আমার দেশকে, আমার রামগঞ্জকে, আমি আবদুর রাজ্জাক লক্ষীপুরী মানে আমার বাড়ি লক্ষ্মীপুর, থাকি ঢাকা, আল্লাহ তুমি আমার যুব সমাজকে, মুরব্বীদেরকে হেফাজত করো, জোরে করে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।